আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and welcome to a brand new video. Viewers, আজকে তোমাদের দুশো টাকা প্রাইজের কিছু খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখিয়ে দিবে। এগুলো কিন্তু চায়না লিলেনের মধ্যে থাকবে, তাই না ভাইয়া?
জি,
ওকে, তো এক এক করে আমি সবগুলোই দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই লেভেন্ডার কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এভাবে বাটন ওয়ার্ক করা রয়েছে। এগুলো কিন্তু একদম সম্পূর্ণ স্টোনের থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আর এগুলো বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এগুলোর?
লং বিয়াল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে। সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর প্রিন্টগুলো চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। আর এটারও কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলনের মধ্যে। এগুলো কিন্তু হিউজ পরিমাণে ঘের রয়েছে। ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইনরিয়েলে কিন্তু তোমরা প্রচুর ঘেরই পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, স্ট্রাইপ প্রিন্টের মধ্যে থাকবে। একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু ক্র্যাফট সিল্কের মধ্যে থাকবে। এটাও কিন্তু খুবই সুন্দর করে বুকের পোর্শন স্মোকি করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একটা থাকছে, আরো কিছু আছে দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, এটা লং কিন্তু বেশি,
শুধু এই একটা ডিজাইনের লং আর বডিটা বেশি, ঠিক আছে? এটার মধ্যে
একদম হেলদি আপুরাও কিন্তু এটা নিয়ে পড়তে পারবে। এটার বডি থাকবে ফিফটি প্লাস নাকি ভাইয়া?
এটা বডি ফিফটি প্লাস আর লং হলো আপনার ফিফটি ফিফটি।
ওকে, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু রেগুলার সাইজটা, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা প্রিন্ট থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। দুইশো টাকা করে এত সুন্দর সুন্দর টপস কিন্তু ভাইদের সব ছাড়া বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে লিলেন কাপড়ের মধ্যেই। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রামপাড়ের মধ্যে পাচ্ছ, এটা একদম সম্পূর্ণ নতুন প্রিন্ট ভাইদের এখানে। নেক্সট একটা থাকছে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লং গাউন, তাই না ভাইয়া?
হ্যাঁ, গ্রাউন্ড
একদম পার্টি হয় যে লং গাউন গুলো বাজারে পাও, এটাই কিন্তু ভাইদের এখানে পেয়ে যাচ্ছে।
স্টিচ, ফুল স্টিচ।
ফুল স্টিচের মধ্যে থাকবে, উপরে কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, ফুললি কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এটা এটা লং থাকবে কত ভাইয়া?
এটা লং আছে পঞ্চাশ।
লং থাকবে পঞ্চাশ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস
বডি থাকবে ফ্রি সাইজ না, বডি সাইজ আছে L X L double X L.
Okay, price কত ভাইয়া?
প্রাইস থাকবে তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। একদম পার্টি ওয়ারে তোমরা গাউন পেয়ে যাচ্ছ কিন্তু তিনশো টাকায়। ওকে, নেক্সট আরো কিছু কালেকশন আছে লং শার্টের, ওগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে আড়ং প্রিন্টের মধ্যে থাকবে, কাপড়ও থাকবে আড়ং কটনের মধ্যে। তোমরা হাফ ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আর এখানে কিন্তু পকেট করা রয়েছে, আর পকেটেও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। একটা থাকছে সিভিট কালারের মধ্যে, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। এগুলারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলার?
লং থাকবে বিয়াল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই ডিজাইনের মধ্যে দুইটা কালার শুধু।
ওকে, এটা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ,
জি, এই একটা।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, খুবই জোস কিন্তু কালেকশনটা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে, একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে, আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালারের মধ্যে। এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে প্রিন্টটা চেঞ্জ আছে, বুকের পশনে কিন্তু কাজটা তোমরা চেঞ্জ পাচ্ছ। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, দেখিয়ে দেবো। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে পাবে, উপরেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।